আমরা একটা শান্তিপূর্ণভাবে আন্দোলন অন্তত ফুটপাতের ওইটুকুতে করতে চেয়েছিলাম, আমাদেরকে সেখানেও করতে দেওয়া হচ্ছে না। তাহলে আজ থেকে কিছু বছর পর আমরা চাকরি না পেয়ে যখন ফুটপাতেই আমাদের জায়গা হবে, তখন সরকার কি ব্যবস্থা নেবে আমাদের জন্য? সরকার কি ব্যবস্থা নেবে আমাদের জন্য? তখন ফুটপাত থেকে তুলে নেবে তো? আমি যদি ফুটপাতেই আমাদের না, আমি ভাবিনি। আমি বিএড এমএ করে নেট কোয়ালিফাই করে আজকে আমাকে পুলিশের গুঁতো খেতে হবে, এটা আমি কোনোদিন ভাবিনি। যে পুলিশ আমরা তৈরি করি, আমি একটা বেসরকারি স্কুলের টিচার, যে পুলিশ আমরা তৈরি করি সেই পুলিশ আজকে আমাদের সাথে এই ব্যবহার করছে, এটা ভাবা যায় না, এটা মেনে নেওয়া যায় না।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুপ্রভা পাঠক।
এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, মহিলাদের একেবারে ঠেলে ধাক্কা দিয়ে পুলিশের পক্ষ থেকে সকাল থেকে এই আতঙ্ক চলছে বিধাননগরে এবং দেখতেই পাচ্ছি এই মুহূর্তে পুলিশের বিশাল বাহিনী করে সরিয়ে নিয়ে যাচ্ছে। দুর্নীতিগ্রস্ত সরকার হায় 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 হায়, চোর সরকার।
বেশি।
যারা নতুন চাকরি প্রার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যে তিন দফার দাবি নিয়ে তারা আমরা সিস্টেমের কাছে হেরে যাচ্ছি বারবার।
অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু সেই অভিযান পুলিশ তো তুলে দিচ্ছে আপনাদের। দেখতেই পাচ্ছ, সন্ধ্যে আলটিমেটাম দিয়ে দেন যে রাস্তা কোনোভাবেই আটকে রাখা যাবে না এবং দেখতেই পাচ্ছ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে এই আন্দোলনকারীদের বল প্রয়োগ করে এবং টেনে হিচড়ে এই আন্দোলনকারীদের এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। পুলিশের বক্তব্য ছিল যে কোনোভাবেই রাস্তা আটকে রাখা যাবে না এবং সেই নিয়ে পুলিশ এই আন্দোলনকারীদের যখন তুলতে যায় তখনই কিন্তু ধস্তাধস্তির এই পরিস্থিতি তৈরি হয়। এখানে যারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করার একটা ব্যবস্থা করেছিলেন, সেটা হলো না।
সেটাও হলো না।
ওরা কি রাজি হননি? ওরা রাজি হয়নি, মানে আন্দোলনকারীরা কি রাজি হয়নি?
পুলিশের কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, আমরা সেই কাজটা করছি। বাকি কার সাথে কি কথা হবে না হবে সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে পারবো না। Thank you.
ধস্তাধস্তি পুলিশের কেউ আহত হয়েছে ধস্তাধস্তিতে?
দেখবো এখন, আগে আমরা ক্লিয়ার করি জায়গাটা, তারপরে ডেফিনেটলি।
কতজনকে অ্যারেস্ট করলেন স্যার?
ম্যাডাম, একটু কমপ্লিট করে নিই, let the situation be taken care of, then will talk, okay?